সফল হতে হলে প্রথমে আমাদের নিজেদের ওপর বিশ্বাস রাখতে হবে। আর যদি আপনি নিজের ওপর বিশ্বাস না রাখেন, তাহলে সবাই আপনার সফলতার রাস্তা আটকে দেবে। পরামর্শ আপনি অনেকের কাছ থেকেই পাবেন এবং সেই অনুযায়ী গন্তব্যে পৌঁছানোর পথও পাবেন, কিন্তু আপনি যদি হাঁটতেই না পারেন, তাহলে সেই পথের কোনো মূল্য নেই। কারোর কাছে কোনো ক্ষমতাই নেই যে ওই পথ ধরে আপনাকে গন্তব্যে পৌঁছে দেয়। তাই মনে রাখবেন, সেই পথে একমাত্র নিজের পরিশ্রমের মাধ্যমেই গন্তব্যে পৌঁছানো সম্ভব। সময়কে কাজে লাগিয়ে অনেক টাকা আয় করা যায়, কিন্তু অর্থকে কাজে লাগিয়ে এক মুহূর্ত বাড়ানো যায় না। তাই সবসময় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে শিখুন। সফলতা কেবল তারাই পায় যারা ঝুঁকি নিতে জানেন। মনে রাখবেন, জীবনে ঝুঁকি না নেওয়া মানে একটা বিপজ্জনক ঝুঁকিকে আঁকড়ে ধরেছেন। বন্ধুরা, ঝুঁকি নিতে শিখুন। যদি আপনি এতে সফল হন তবে আপনি খুশি হবেন, আপনি যদি ব্যর্থ হন তবে আপনি অভিজ্ঞ হবেন। জীবন পরিবর্তন করার জন্যে আপনি কি কি করতে পারবেন তার একটা লিস্ট তৈরি করুন এবং সেই লিস্টের ওপর আজকে থেকেই কাজ করা শুরু করে দিন। কারণ আপনার জীবন পরিবর্তন করার জন্যে আপনার কেবল একজন ব্যক্তির প্রয়োজন এবং তা হলো আপনি নিজেই। কোনো কাজেই তাড়াহুড়ো করা উচিত নয়, কারণ তাড়াহুড়ো আপনাকে পথ থেকে বিচ্যুত করে। তাই দরকার পড়লে কিছুক্ষণ অপেক্ষা করুন, পরিস্থিতিকে ভালো করে বুঝুন এবং তারপর এগিয়ে চলুন। প্রেম শুধু নিজের কর্মের এবং ঈশ্বরের প্রতি রাখুন, কারণ এরা দুজনেই কোনোদিনও আপনাকে ঠকাবে না। নিজের প্রতি কখনো অহংকার রাখবেন না, কারণ মনে রাখবেন, আপনি কিন্তু সবসময় এক অবস্থায় থাকবেন না। প্রতি খাদ্যকণায় যার নাম লেখা আছে, সময় তাকে ঠিক সেখানে পৌঁছে দেয়।